Two thousand years later.
Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। তা দেখো রেডি হয়ে গেছি, কেমন লাগছে অবশ্যই বলবে। তা আমরা চান টান করে এসে সন্ধ্যার সময় আবার রেডি হয়েছি বাজারে যাব বলে। তা কালকে হলো কালী পুজো, তার জন্য কিছু বাজারে যাচ্ছি কিছু কেনাকাটা করতে। তা চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। তা ভয়েস দিতে পারছি না কেননা তাড়াহুড়োর মধ্যে রয়েছি। আর এ দেখো মনি এখানে দাঁড়িয়ে রয়েছে, আমাদের সাথে যাবে। তো আমি তো ভুলেই গেছি, তা আমাকে কেমন লাগছে ঝটপট কমেন্টে বলো তাড়াতাড়ি। তা এখন বেরিয়ে পড়েছি দেখো স্কুটি করে, সেই চলন্ত স্কুটিতে তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তা চলো যেটুকু পারি দেখাই, সেভাবে তো ভিডিও দেওয়া হচ্ছে না, আর ভিডিওগুলো দেরি করে দিচ্ছি, কিছু মনে করো না। আর কালী পুজোর ভিডিও এখন দিচ্ছি, কেননা তোমাদেরকে আগের থেকেই বলে রেখেছি যে আমার ভিডিওগুলো দেরি হবে দিতে, এর জন্য আমি যেটুকু পারবো আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করব। আর তোমরা প্লিজ এটুকুই দেখো, ভালো লাগবে। এখন যাচ্ছি বাজারে, কিছু কিনবো আর তার সাথে একটু ঘুরেও আসবো, মনটা ফ্রেশ হয়ে যাবে। আর পুজোকালের দিন একটু যদি মনটা ফ্রেশ না লাগে কেমন লাগে বলো তো, এর জন্য ঘুরেও আসছি। আর দেখো আশেপাশে যে জমিগুলো আছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, ধানের ক্ষেত দারুণ লাগছে। আর ওই যে দেখতেই পাচ্ছ জলের ট্যাঙ্কি, ওটার পাশে আমাদের জমি আছে, সেটা আর দেখাতে পারছি না, তাড়াহুড়োর মধ্যে রয়েছি। আরও এত স্পিডে চালাচ্ছে, অত স্পিডে আর আমি ভিডিও করতে পারছিলাম না। তাই দেখো গেটের সামনে চলে এসেছি, এখানে একটু গেট পড়েছে বলে একটু ভিড় হয়েছে। তা আমরা বাজারে পৌঁছে গেছি। এখন চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাই। আর সেরকম তো দেখানো হচ্ছে না ভিডিও, এর জন্য। তা আমার ব্লাউজ কেনা বাকি আছে, আমি শাড়ির সাথে ম্যাচিং করে এক কয়েকটা ব্লাউজ নিয়েছি। তা চলো সেগুলো বাড়িতে দেখাবো, এখান থেকেও যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। আর এ দেখো এখানে সব ধরনের জিনিস পাওয়া যাচ্ছে। আর এটা পুরো ব্লাউজের দোকান, শুধু ব্লাউজই পাওয়া যাচ্ছে দেখো। আর অনেক ধরনের ব্লাউজ সেগুলো আমাকে দেখাচ্ছে, সেগুলো কিছুটা তোমাদেরকে দেখাই। চলো পরার জন্য ব্লাউজও আছে, একটা পরার জন্য ব্লাউজ নিয়েছি আর দুটো ভালো কোথাও যাওয়ার জন্য ব্লাউজ নিয়েছি। আর কোনগুলো নিলাম সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর এগুলো দেখে নাও। আর দেখো নাও অলরেডি হয়েও গেছে। আর দেখো মনি দুষ্টুমি করছে, দোকানদারের ঝাড়ু নিয়ে ঝাড় দিচ্ছে, এরকমই দুষ্টুমি করে যাচ্ছে দেখো। চপ সিঙ্গারা এখান থেকে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপর বাড়ি গিয়ে খাবো, দিদি খেতে চাইছিল, দিদিও এসছে, তোমাদেরকে দেখিয়েছি, দিদিও চলে যাবে, বেশি দিন নেই, পুজোর কয়েকদিন থেকে তারপর যাবে। দিদি এসছে বলে আরও ভালো লাগছিল মনটা, কেননা বাড়িতে আরও গম গম করছিলো লোকজনে, বাড়িতে লোকজন থাকবে, হইচই হবে, এগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। আনন্দ করতে কে না চায় বলো, আমরাও চাই আনন্দ করতে। আর সেরকম তো বাড়িতে লোকজন থাকে না, দিদিও এসে দিদিও চলে যাবে, তারপরে আমার হাজবেন্ড এসছে সেও চলে যাবে, বাড়িটা পুরো ফাঁকা হয়ে যাবে। এর জন্য মনটা একটু খারাপ লাগে। তাও যেটুকু পারি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে আনন্দ দেওয়ার চেষ্টা করি, যাতে ভিডিও করি আমার মনটাও ভালো থাকে আর তোমাদেরকেও ভালোভাবে দেখাতেও পারি। আর এখানে দেখো আমার মেয়ে দুষ্টুমি করছে। অনেকেই বলবে যে মা সেজেছে মেয়ে কেন সাজেনি, কেননা মেয়ে সাজতেই চায় না। ওকে যদি চুল আঁচড়ে দিতে চায় তাহলে চুল উলট পালট করে দেবে, টিপ দিতে দেবে না, এরকমই দুষ্টুমি করে। ও আইসক্রিম খেতেও খুব পছন্দ করে, আইসক্রিম খেলে আবার ঠান্ডা লেগে যাবে অনেকেই বলবে, কিন্তু কি বলবো ওর ভালো লাগে, আমরা খাই, ওকে না দিলে কেমন লাগে। অল্প দেই, আবার ওই পুরোটা ও খায় না, আমাকে পুরো দিয়ে দেয়। এক এক সময় বাচ্চাদের কথা একটু শুনতে হয়, না হলে ওদের মনটা একটু খারাপ হয়ে যায় জানোই। আর এখানে দেখো চেঞ্জ টেঞ্জ করে এখানে বসেছি, কেননা কালকে কালী পুজো, আজকে দেখো সবজি টবজি সবাই কেটে রেখে দিচ্ছে, যারা রান্না টান্না করবে তারাই এসেছিলো। আর একটু ঠান্ডাও পড়ে গেছে। এই দেখো খিচুড়ি ঘাটি, তারপর পায়েস হবে, সেগুলোর জন্যই দেখো তোড়জোড় শুরু হয়েছে। আর সব দেখো আগের থেকেই এনে রেখে দিয়েছে, কেননা ওরা কেটে রেখে দেবে, তারপর রান্না বান্না করবে। পরের দিন সকাল থেকে স্টার্ট করে দেবে রান্নার জন্য, কেন অনেকজন লোক খাবে সেরকমই রান্না স্টার্ট করবে, তার জন্য আগের দিন এসে এই সবজি টবজি যা যা ছিল সেগুলো সব কেটে রেখে দিয়েছে। আর এ দেখো আমি উপরে চলে এসেছি, সেগুলো তোমাদেরকে দেখাবো কি কি কিনেছি। আর চারটে ব্লাউজ কিনেছি চার রকমের, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দুটো নিয়েছি পরার জন্য আর দুটো ভালো ব্লাউজ নিয়েছি। এই দেখো এটা কালোর মধ্যে সোনালি, দেখতে খুবই ভালো লাগছিল এটা, এর জন্য এটা নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই বলবে। আর এই দেখো এটা সাদার সাথে ব্লু কালারের, এটাও দারুণ লাগছিল, তা এটাও ভালো লেগেছে, ও এটা নিতে বললো তাই নিয়েছি। আর এই দেখো একটা গোল্ডেন ব্লাউজ নিয়েছি ভালো দেখে, এটার দাম ভালোই নিয়েছিল, এটা আর ওইটা ভালোই নিয়েছে লালটা। আর লালটা আমার কাছে লালটা বেশি ভালো লেগেছে। আর সাদাটা নিয়েছি কোনো লাল শাড়ির সাথে সাদা ব্লাউজ পরলে দারুণ লাগবে এর জন্য, আর সাদা শাড়ির সাথে লাল ব্লাউজ পরলে দারুণ ফোটে, এর জন্য নিয়েছি। ব্লাউজ তো অনেক আছে, তাও কি বলতো ভালো ভালো ব্লাউজ দেখলে না নিতে ইচ্ছে করে, আর সেরকম তো ব্লাউজ বানানো হয় না, দু একটা বানাই, তাছাড়া কিনেই পাওয়া যায় যখন আর বানাবো কেন, আর বেশি দিন তো ব্লাউজ থাকে না এর জন্য। তাই এখানে শেষ করছি, পরে ভিডিও আবার আসছি। বাই।